যে আকাঙ্ক্ষা ছিল একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণের, সেই স্বপ্নটি এবার জুলাইয়ের মধ্য দিয়ে মানুষ দেখেছে। এবং জুলাই পরবর্তী বাংলাদেশে আহ উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ক্ষমতা গ্রহণ করার পরে গতকালকে আমরা দেখেছি তিনি বিদায়ী ভাষণ দিয়েছেন, সেখানে তিনি জাতিকে কৃতজ্ঞতা জানিয়েছেন এবং তার সরকার কি কি করার চেষ্টা করেছে অন্তর্বর্তী সরকার, আহ সেই বিষয়গুলো তার বক্তব্যে উঠিয়ে এনেছেন। এবং তিনি প্রত্যেকটি রাজনৈতিক দলের কাছে একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণ যেন সবাই প্রচেষ্টাটা করে আহ সেই আহ্বানও জানিয়েছেন। জনগণের আহ জনগণকেও এই বাংলাদেশ গঠনে ভূমিকা পালনের জন্য আহ্বান জানিয়ে সামগ্রিকভাবে এই বিষয়গুলো বারবার এই কারণে ঘুরে ফিরে আসছে যে বাংলাদেশ এই সাড়ে পনেরো বছরে যে তিনটি বিতর্কিত নির্বাচন বা আমরা দেখেছি রাজনৈতিক দলগুলো, প্রধান প্রধান রাজনৈতিক দলগুলোকে বাইরে রেখে নির্বাচন করা হয়েছে, সাধারণ মানুষের মধ্যেও এক ধরনের আহ বিগত সরকারের প্রতি অনাস্থা তৈরি হয়েছিল, যার প্রতিফলন কিন্তু জুলাই অভ্যুত্থানের মধ্যে দিয়ে মানুষ দেখিয়ে দেখিয়ে দিয়েছিল, তারা রাজপথে নেমে এসেছিল এবং এরপর সেই সরকার দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়। সামগ্রিকভাবে এই কারণেই মানুষের মধ্যে প্রত্যাশার জায়গাটা অনেক বেশি ছিল যে গণতান্ত্রিক বাংলাদেশ নির্মাণের পথ যাতে আরো সুগম হয়, কেউ যাতে আর স্বৈরাচার বা ফ্যাসিবাদী আচরণ করতে না পারে বা কেউ যেন আর স্বৈরাচার হয়ে না ওঠে, সেই জায়গা থেকে এবার ভোটারদের মধ্যে এক ধরনের সচেতনতা ছিল। আমরা দেখেছি যে প্রচার প্রচারণায় কিন্তু এই বিষয়গুলো সবগুলো দল নানানভাবে ঘুরিয়ে ফিরিয়ে এনেছে। তাদের যে ইশতেহার, আহ যারা আহ যে আসলে সাধারণ যারা প্রার্থী ছিলেন তাদের সেই আঞ্চলিক অর্থাৎ এলাকা ভিত্তিক ইশতেহার বা দলীয় ইশতেহারে সব জায়গায় একটি বিষয় প্রাধান্য দেওয়ার, এই বাংলাদেশ এবং নতুন বাংলাদেশ নির্মাণের কথা বারবার যেটি বলা হচ্ছে সেটি যেন সুন্দর হয়, এবং এই জন্যই দলগুলো তাদের ভূমিকা বারবার গণমাধ্যমে তুলে ধরেছে, সাধারণ মানুষের মধ্যে তুলে ধরেছে, নেতাকর্মীর মধ্য দিয়েও তুলে ধরার চেষ্টা করছে।
শুরু হয়েছে না শুরু।
এবং এই সবগুলো প্রতিশ্রুতি যারা যারা দিয়ে এসেছেন সেটি এখানে এই সংসদে বাস্তবায়ন তারা করতে পারবে বলে প্রত্যাশা করছেন।
মনে হয় মন্ত্রিসভা বসে সবাই শপথ করেছে,
এবং সাধারণ মানুষের মধ্যে আমরা অনেক নেতাকর্মীদের সাথে এখানে কথা বলেছি, যেটি বলছিলাম অনেক নেতাকর্মী এখানে এসেছে, সেই নেতাকর্মী তারাও বলছিলেন যে তারা তাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করবেন যে তারা যে প্রতিশ্রুতিগুলো দিয়েছে সেই প্রতিশ্রুতিগুলো বাস্তবায়ন করার।
মন্ত্রিসভা শপথ হয়েছে, মন্ত্রী হয়েছে
এবং যারা কর্মী সমর্থক এখানে এসেছেন তারা মনে করছেন যে তাদের নির্বাচনের আগে তারা যেভাবে সাধারণ মানুষের কাছে গিয়েছে যে প্রতিশ্রুতিগুলো নিয়ে, তারাও সচেষ্ট থাকবেন যে তাদের দেওয়া প্রতিশ্রুতিগুলো যাতে বাস্তবায়ন করা হয়।
হয়েছে। এই দিন তো এটা একটা বৃহস্পতিবার কালকে মনে
আজকে প্রধান নির্বাচন কমিশনার এখানে, আপনারা জানেন ইতিমধ্যেই যে তার তিনি প্রধান নির্বাচন কমিশনার যারা নির্বাচিত সংসদ সদস্য রয়েছেন তাদের শপথ পড়াবেন।
একটা।
বিকেলে রাষ্ট্রপতি মন্ত্রী পরিষদের সদস্যদের শপথ গ্রহণ করবেন। এবং যেটি বলা হচ্ছে যে বিএনপির এবার মন্ত্রিসভার আলোচনাটা যে একটি ছোট মন্ত্রী পরিষদ তারা গঠন করতে পারে, সেটি তাদের একটি রাজনৈতিক চমক হতে পারে। পাশাপাশি আরেকটি বিষয় তারা বলছেন যে এখানে নবীন এবং প্রবীণদের একটি সম্মিলন এবার ঘটবে এবং স্বভাবতই তার কারণ হিসেবেও এটিও দেখা হচ্ছে এবার সংসদের ইতিহাসে সবচেয়ে যারা তরুণ রয়েছেন, তরুণ অনেক সংসদ সদস্যরা যাচ্ছেন। সেই জায়গা থেকেই বলা হচ্ছে যে মন্ত্রী পরিষদেও এই তরুণরা জায়গা পাবেন একটি উল্লেখযোগ্য সংখ্যক। পাশাপাশি এবার নবীন ভোটার রয়েছে, অর্থাৎ তরুণ ভোটার রয়েছে, সেই তরুণদের যে আকাঙ্ক্ষা সেটি বাস্তবায়নেও দলগুলো আমরা দেখেছি তাদের ইশতেহারে আহ তাদের কথা আলাদাভাবে গুরুত্ব দিয়েছে, তরুণদের কথা চিন্তা ভাবনা এই ইশতেহারগুলো সাজানো হয়েছে এবং এই তরুণদের আকাঙ্ক্ষা বাস্তবায়নে কাজ করবে। পাশাপাশি আজকে কিন্তু আরেকটি শপথ যেটি হয়, শপথ গ্রহণ হবে আহ সংবিধান সংস্কার পরিষদ যেটি হয়েছে, আমরা জানি যে জুলাই সনদের উপর যে গণভোটটি হয়েছে সেই গণভোটে আহ হ্যাঁ বিপুল ভোটে জয়যুক্ত হয়েছে এবং এই সংস্কারের প্রস্তাব যে অন্তর্বর্তী সরকারগুলো রেখেছিল, দলগুলো তাদের নির্বাচনী ইশতেহারে সংস্কারের বিভিন্ন বিষয় উল্লেখ করেছে বা এই নির্বাচনের আগেও রাজনীতির ময়দানেও দলগুলো তাদের সংস্কার নিয়ে সোচ্চার ছিল এবং এই সংস্কার যাতে পূর্ণাঙ্গ বাস্তবায়ন হয় সেজন্য রাজনৈতিক দলগুলো সচেষ্ট যেমন থাকবে প্রত্যাশা করা হচ্ছে। পাশাপাশি যারা সংসদ সদস্য আইন প্রণেতা হয় এই সংসদ, তারাও নিজেদের সর্বোচ্চ ভূমিকাটুকু রাখবেন, সেই প্রত্যাশা সাধারণ মানুষ এবং নেতাকর্মী যারা এখানে এসেছেন তাদের সাথে কথা বলেছি আমরা, তারা প্রত্যাশা করছেন। এবং আহ জুলাই সনদ বাস্তবায়নের জন্য যেটি বলছিলাম যে আজকে এখানে তিনটি শপথ যেটি বলা হয় যে যারা নির্বাচিত সংসদ সদস্য এসেছেন তাদের সংসদ আহ তাদের শপথ পড়াবেন প্রধান নির্বাচন কমিশনার অর্থাৎ সিইসি এবং এর বাইরে যে রাষ্ট্র মন্ত্রী মন্ত্রী পরিষদের যে শপথ রয়েছে সেটি রাষ্ট্রপতি পড়াবেন এবং সংবিধান সংস্কার পরিষদ যেটি গঠন করা হচ্ছে সেটি শপথ নির্বাচন কমিশন পড়াবেন। এবং আমরা দেখছি যে অর্থাৎ আজকে তিনটি শপথ শপথ গ্রহণ অনুষ্ঠান হবে এবং এই সংসদের মধ্য দিয়ে বাংলাদেশ একটি গণতান্ত্রিক ধারায় বা বাংলাদেশের যে গণতন্ত্রের প্রত্যাবর্তন প্রতিষ্ঠিত হবে, অর্থাৎ স্থায়ী কাঠামোয় রূপ পাবে বলে নেতাকর্মীরা মনে করছেন। এবং যারা সংসদ সদস্য যারা ভিতরে প্রবেশ করছেন তারাও বক্তব্য দেওয়ার সময় এই বিষয়গুলো বলছিলেন যে বারবার তারা তাদের অতীতের কথা স্মরণ করছিলেন যে তারা কিভাবে এই সাড়ে পনেরো বছরে বিগত আওয়ামী লীগ আমলে তারা কিভাবে নির্যাতন নিপীড়নের শিকার হয়েছেন, তারা কিভাবে জেল জুলুমের শিকার হয়েছেন, তাদের সহকর্মীরা কিভাবে গুম খুন এবং হত্যাকাণ্ডের শিকার হয়েছিলেন, সামগ্রিকভাবে তাদের মননে এই বিষয়গুলো ভীষণভাবে দাগ কাটছে এবং তারা যাই করুক না কেন যাতে জনবিরোধী কোনো কিছু না হয় বা তাদের প্রত্যেকটি প্রচেষ্টাই যেন জনগণের কল্যাণের জন্য হয়, তারা সেই চেষ্টাটা চালাবেন তারা বলছেন এবং তারা এই বিষয়গুলো বারবার উঠে আনছেন।
আধা ঘন্টা এটা তো ইয়া হয় ইন্ডিয়ান আছে না অস্ট্রেলিয়া অস্ট্রেলিয়া
কারণ আমরা দেখছি যে সংসদ সদস্য এখনো ভিতরে প্রবেশ করছেন এবং এর আগেও জানানোর চেষ্টা করছিলাম যে অনেক সংসদ সদস্য হেঁটে হেঁটে ভিতরে প্রবেশ করছেন, যেহেতু এখানে একটি দীর্ঘ জটের তৈরি হয়েছে,
যারা কইতাছে এরা তো টাকা কামায় কি তিনবার একটা লইরা বইতে মাসে রাখে না রে।
তাহলে বন্ধ করে দিল না।
গণ যে গণপরিবহনগুলো রয়েছে, যেহেতু অফিসের সময় এখন এই সড়কে গণপরিবহন এবং পাশাপাশি ব্যক্তিগত পরিবহন যেগুলো রয়েছে, সংসদ সদস্যরা যারা এসেছেন তাদের ব্যক্তিগত পরিবহন এবং তাদের স্টাফদের যে ব্যক্তিগত পরিবহনগুলো রয়েছে, সামগ্রিকভাবে সবকিছু মিলেই এখানে জ্যামের সৃষ্টি হয়। অনেক সংসদ সদস্যদের আমরা দেখছি তারা ভিতরে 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 হেঁটে যাচ্ছেন এবং সময় যেহেতু ঘনিয়ে আসে, কিছুক্ষণের মধ্যেই শপথ গ্রহণ অনুষ্ঠান হবে।
একটা রান্ধস মানাস ঠিক আছে, কিন্তু জাল দিতে চিনিস না, জোড়া হইতে জাল দে।
এই শপথের মধ্য দিয়েই তেরোতম সংসদীয় সরকার প্রতিষ্ঠা হবে এবং বারবার এটাই বলা হচ্ছে যে সবার প্রত্যাশা এবারের সংসদ ভিন্নধর্মী সংসদ হবে, একটি কার্যকর সংসদ এবং অর্থবহ সংসদে রূপান্তর হবে। যেহেতু এবার অনেক তরুণ সদস্যরা এই সংসদে যাওয়ার আহ সুযোগ পাচ্ছেন, পাশাপাশি যারা এবারে সংসদ নির্বাচন সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন তাদের একটি বড় সংখ্যাই বলা যায় তারা বিগত সাড়ে পনেরো বছরে জুলুমের শিকার হয়েছেন, নিপীড়নের শিকার হয়েছেন, জেল খেটেছেন, তাদের সহকর্মীরা যেটি বলছিলাম গুম খুনের হত্যাকাণ্ডের শিকার হয়েছে, নানানভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন।
হ্যাঁ, তো মজা লাগে না অফিসে কাজ খাইতে পারস না, মজা লাগে না।
সেই জায়গা থেকে এবারের সংসদ বিগত বছরে অর্থাৎ বাংলাদেশের ইতিহাসের অন্যান্য সংসদের যে সবচেয়ে কার্যকর সংসদ সংসদ হিসেবে প্রতিষ্ঠিত হবে।
ও রেস্টুরেন্ট তো
এবং এই আরেকটি বিষয় বলছেন, তারাদের সংসদ সদস্যের মধ্যে একটি প্রচেষ্টার জায়গা থাকবে যাতে কোনো ধরনের কাদা ছোড়াছুড়ি না হয়, কিংবা আমরা অতীতে তারা বলছিলেন যে তারা অতীতে যে ধরনের
মাছ কই গেল তো, মাছ কই যাচ্ছ? একটা না ওরা মাছ নিয়ে গেছে। আচ্ছা,